আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি একটা দারুণ প্যাকেজ নিয়ে এসেছি। যারা মূলত কিছুদিন পরে এসএসসি পরীক্ষা শেষ, যারা চাচ্ছিলেন যে আসলে একদম বাজেটের ভিতরে একটা পিসি যেটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, সেটা হোক video editing, graphics design, freelancing, web development থেকে শুরু করে আরও যত ধরনের কাজ রয়েছে এগুলো আপনারা করতে চান এবং আপনার বাজেটটাও খুবই টাইট, বাসা থেকে আসলে এত টাকা দিবে না আপনাকে। পরীক্ষার পরে অনেকেই আসলে চান যে বাইক কিনে দিবে, তারপরে অনেকেই চান যে আইফোন কিনে দিবে, মানে আপনাদের সবাই একটা একটা করে বায়না থাকে। তো আমি আসলে সবাইকে একটা জিনিসই বলবো, আপনারা যদি একটা পিসি কিনেন, এটা কিন্তু আপনার একটা সম্পদ, যদি আপনি আপনার স্কিলটাকে অনেক ডেভেলপমেন্ট করতে পারেন। আর এই সময় এসে যদি কম্পিউটার না থাকে, আসলে আপনার জন্য আসলে কি বলবো, খুবই দুঃখজনক। এই সময়ের প্রত্যেকটা কাজই আপনাকে কম্পিউটার দরকার পড়বে। সেই জন্য আমি চেষ্টা করেছি একদম রিজনেবল প্রাইসে আপনার জন্য এই প্যাকেজটা সাজানো, যেটার মধ্যে সব কিছুই রয়েছে আপনাদের পছন্দের। ফার্স্টে আমরা চলে যাচ্ছি প্রসেসর ভিউয়ার্স। এখানে প্রসেসর রয়েছে ভিউয়ার্স Core i5 6 generation একটা প্রসেসর ভিউয়ার্স, যেটা মোটামুটি একটা জাতীয় প্রসেসর, 3.3 থেকে 3.4 পর্যন্ত স্পিডটা হয়ে থাকে। এটার প্রাইস আমরা মূলত এটার ভিতরে ধরেছি মোটামুটি 3700 থেকে 3800 টাকার ভিতরে থাকে ইন্ডিভিজুয়াল প্রাইসটা। এখানে আমরা মাদারবোর্ড যেটা ধরেছি ভিউয়ার্স, এখানে একটা বড় একটা ঘটনা আছে ভিউয়ার্স, খুবই দারুণ একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, জেল ব্র্যান্ডের। এখানে মাদারবোর্ডের একটা কথা বলে নেই, অনেকেই আছেন যে আসলে ইউজড মাদারবোর্ড নিয়ে আসুস, গিগাবাইট, এমএসআই, এই তো যে ব্র্যান্ডগুলো রয়েছে এই টাইপের, এদের যে ইউজ মাদারবোর্ডগুলো, এরা কিন্তু এখন নতুন এই টাইপের মাদারবোর্ডগুলো এখন আনে না, এগুলো বন্ধ হয়ে গেছে অনেক আগেই। তো ইউজ মাদারবোর্ডগুলো দিয়ে pc build করেন, তো সেক্ষেত্রে দেখা যায় 6 মাস বা 3 মাস ভালো চলার পর এরপরে চলে যায়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে 500-1000 টাকা কমের জন্য আপনারা প্লিজ দয়া করে এই 200-300-500 টাকার জন্য আপনারা ইউজ মাদারবোর্ড না নিয়ে একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড নেন। যেহেতু আসলে কম্পিউটারের সবগুলো প্রোডাক্টই ব্র্যান্ড নিউ, আপনারা চেষ্টা করবেন একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড নেওয়ার। এখানে ব্র্যান্ড নিউ আমরা যেটা দিচ্ছি জেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দিচ্ছি 110, যেটাতে কিন্তু আপনারা 6 জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত সমস্ত প্রসেসর সাপোর্ট করবে। এটাতে আপনারা এনভিএমই লাগাতে পারবেন, এইচডিএমআই, ভিজিএ সব ধরনের ফ্যাসিলিটিস রয়েছে এই মাদারবোর্ডটাতে। অন্যদিকে আপনারা আসুস গিগাবাইটের বোর্ডগুলো যদি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এনভিএমই ইউজ করতে পারবেন না, এইচডিএমআই ইউজ করতে পারবেন না, এবং ওয়ারেন্টি থাকবে আপনার মাত্র 1 বছর, তাও রিপ্লেসমেন্ট আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দেবে। আর আমরা কিন্তু এই মাদারবোর্ডটা আপনাকে 2 বছর ওয়ারেন্টি দিচ্ছি। এটার প্রাইসটা মোটামুটি 4400 থেকে 4500 টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। পাশাপাশি এখানে আমরা র্যাম দিয়ে দিচ্ছি, খুবই দারুণ একটা র্যাম ভিউয়ার্স, সেটা হচ্ছে হাইপার এক্স ফিউরি ব্র্যান্ডের হিটসিঙ্ক সহ একটা গেমিং র্যাম, যেটা কিনা আপনারা 3 বছর একটা রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, একদম অফিসিয়াল র্যাম। এবং এটার প্রাইসটা ধরেছি আমরা মোটামুটি এদিকে 1700 থেকে 1800 টাকার ভিতরে থাকে। পাশাপাশি আমরা এই বিল্ডে এসএসডি রেখেছি বাজেট ফ্রেন্ডলি রাখার জন্য। আপনারা চাইলে এনভিএমই নিতে পারবেন 512 1 TB as well, আপনাদের যাদের যেটা প্রয়োজন। এখানে 128 জিবি সাটা একটা এসএসডি রয়েছে, যেটার মূল্য মোটামুটি 1300 থেকে 1400 টাকার ভিতরে আশেপাশে থাকে। পাশাপাশি এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি সেটা হচ্ছে ওভো ব্র্যান্ডের 350 ওয়াট, 2 বছরের গ্যারান্টি সহ একটা পাওয়ার সাপ্লাই। এটার মূল্যটা 1200 থেকে 1300 টাকার আশেপাশে থাকে এবং এটা একদম জেনুইন 350 ওয়াট পাবেন আপনারা। কিন্তু এটা দিয়ে চাইলে গ্রাফিক্স কার্ডও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। পাশাপাশি এখানে মনিটর যেটা দেখতে পাচ্ছেন যে খুবই দারুণ একটা মনিটর দেখতে পাচ্ছেন যে খুবই স্মুথলি ফ্রি ফায়ার গেমের চলছে, যদিও এটা গেম না।
রেজলিউশনটা আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত এটা প্লে করে রেখেছি। খুবই দারুণ রেজলিউশন এবং এটার একদম পাতলা ভিউয়ার্স, এবং 3 বছর ওয়ারেন্টি সহ 100 হার্জের আইপিএস একটা মনিটর, যেটা আমার কাছে বাজেট ফ্রেন্ডলি একটা মনিটর মনে হচ্ছে। এটার প্রাইসটা আমরা এই বিল্ডে দিয়েছি মাত্র ৭০০০ টাকা। পাশাপাশি আমাদের যে কেসিংটা রয়েছে খুবই দারুণ একটা কেস, ও ব্র্যান্ডের। তিনটা আরজিবি ফ্যান রয়েছে, সামনে দুইটা, পিছনে এবং পাশে কিন্তু অ্যাক্রোলিকও দেওয়া রয়েছে, যেটা কিনা আসলে অনেকেই চায় যে আমার কেসিং এর ভিতরে কি কি রয়েছে এগুলো আমি একটু দেখতে চাই। এই জন্য মূলত এই স্বল্প বাজেটে এই কেসিংটা দেয়, যেটার মূল্যটা আমরা ধরেছি মাত্র ১৮০০ টাকা এই বিল্ডে। এবং পাশাপাশি কিবোর্ড মাউস আপনারা দেখতেই পাচ্ছেন, হোয়াইট কালারের কিবোর্ড এবং মাউস আমরা একদম সবকিছু সেট আপ করেই চালিয়ে রেখেছি। এটা দিয়ে আপনার লাইট চাইলে বন্ধ করতে পারবেন, আবার চাইলে যায় লাইটটা জ্বালিয়েও রাখতে পারবেন। এটা ১০০০ টাকা মূল্যের একটা কিবোর্ড, ৯০০ থেকে ১০০০ টাকার ভিতরে একটা। এই ফুল প্যাকেজটা জাস্ট আপনারা হিসেব করলে প্রায় দাম চলে আসবে ২৩,০০০ টাকার মতো বা ২৩,৫০০ টাকার মতো প্রাইস চলে আসবে, যেটা আমরা আপনাদের জন্য সবকিছু ব্র্যান্ড নিউ দিয়ে ভিউয়ার্স, এখানে কোনো কিছু ইউজ নেই বা কোরিয়াল নেই, এখানে আমরা সবকিছু ব্র্যান্ড নিউ দিয়ে, তাও আবার ১ বছর না ২ বছর ওয়ারেন্টি, ২ বছর ওয়ারেন্টি একটা মাদারবোর্ড, যেটা কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট পাবেন, আপনারা পাচ্ছেন মাত্র ২১,০০০ টাকা। ২১,০০০ টাকায় কিন্তু আপনারা এই ফুল প্যাকেজটা পাচ্ছেন, যেটা আমরা এর আগেও কিন্তু 4 জেনারেশন দিয়ে আমরা কিন্তু ২০,০০০ টাকা দিয়েছি। তো সেক্ষেত্রে 6 জেনারেশন দিয়ে, Core i5 6 generation দিয়ে DDR4 RAM সহ আমরা ওই সর্বপ্রথম এত কমে আপনাদের জন্য দিলাম, যেহেতু আপনারা খুব রিসেন্ট আইএসসি পরীক্ষা শেষ হবে, সবারই একটা ইচ্ছে থাকে যে একটা পিসি কিনবো, সব ধরনের কাজ শিখবো, নতুন নতুন স্কিল গেইন করবো। তো এই হচ্ছে আমাদের প্রাইস। আমাদের এখানে এসে চাইলে আপনারা পিসিটা বিল্ড করতে পারবেন, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র ২০৪০ টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, ২৪ ঘন্টা দেওয়ার পর আপনার চলে আপনার ঠিকানায়। আমাদের এখানে লোকেশনটা বলে দিচ্ছি viewers, Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 3, shop number হচ্ছে 312-313, PC Express. এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।